সাতক্ষীরার কালীগঞ্জে মরা গরুর মাংস বিক্রির অভিযোগে চার মণ মাংস মাটিতে পুঁতে বিনষ্ট ও প্রতিষ্ঠান সিলগালা করেছে ভ্রাম্যমাণ আদালত। সকালে উপজেলার জিরনগাছা বাজারে মাংস বিক্রিকালে এই মাংস আটক করে স্থানীয় জনতা। তবে ওই সময় মাংস বিক্রেতাদের আটক করা সম্ভব হয়নি। ফরিদপুর বিএনপির মহানগর নবগঠিত অবৈধ ওয়ার্ড কমিটি বাতিলের দাবিতে মানববন্ধন হয়েছে। দুপুরে ফরিদপুর মহানগর বিএনপির আয়োজনে মুজিব সড়কে মানববন্ধনে বক্তারা নবগঠিত সতেরোটি ফরিদপুর মহানগর ওয়ার্ড বাতিল করে পুনরায় কমিটি গঠনের দাবি করেন। খুলনায় ফিশারিজ ট্রেনিং সেন্টারের উদ্বোধন করা হয়েছে। দুপুরে স্প্রিং টাওয়ারে এই ট্রেনিং সেন্টারের উদ্বোধন করেন বাণিজ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব নাহিদ আফরোজ। মূলত রপ্তানিযোগ্য চিংড়ি প্রক্রিয়ার জন্য দক্ষ জনবল তৈরির লক্ষ্যে ট্রেনিং সেন্টারটি তৈরি করা হয়েছে। পটুয়াখালীর কলাপাড়ায় নৌবাহিনীর দ্বিতীয় ব্যাচের চারশো আটত্রিশ জন নবীন নাবিকের বুট ক্যাম্প প্রশিক্ষণ শেষে বর্ণাঢ্য শিক্ষা সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। সকালে বানৌজা শেরে বাংলা প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত কুচকাওয়াজে প্রধান অতিথি ছিলেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। এবং খাগড়াছড়ি জেলা তফসিলি ব্যাংকের ব্যবস্থাপক ও সহ ব্যবস্থাপকদের নিয়ে মানি লন্ডারিং ও সন্ত্রাসে অর্থায়ন প্রতিরোধ শীর্ষক দিনব্যাপী কর্মশালা হয়েছে। Bangladesh Financial Intelligence Unit B F I U এর উদ্যোগে কর্মশালায় লিড ব্যাংকের দায়িত্বে ছিলেন ট্রাস্ট ব্যাংক।